আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায় স্বর্ণপদক পেলেন বড়ুয়ার সাবলপুর গ্রামের যুবক সুমন্ত ঘোষ। গত 17ই সেপ্টেম্বর থাইল্যান্ডের পাতাইয়া শহরে ওই প্রতিযোগিতা হয়। সেখানে Sri Lanka, Vietnam, Thailand, Malaysia, Indonesia, Germany, মিশর ইত্যাদি দেশ ছাড়াও ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেন সুমন্ত। ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশনের তরফে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। প্রতিযোগিতায় সুমন্ত দেশের হয়ে পুরুষ বিভাগের ট্র্যাডিশনাল সিনিয়র যোগা প্রতিযোগিতায় প্রথম হন। তিনি স্বর্ণপদক ও শংসাপত্র পেয়েছেন। সুমন্তর স্বর্ণপদক লাভের খুশিতে আপ্লুত তার গ্রামের বাসিন্দারা। সাবলপুর গ্রামে এখন খুশির হাওয়া। প্রসঙ্গত, সুমন্ত হাওড়ার একটি যোগাচার্য আশ্রমে প্রশিক্ষণ নেন। তিনি জানিয়েছেন, যদি শরীর ও মন সুস্থ থাকে তবে আগামী ডিসেম্বরে বিশ্বকাপ যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান। যোগাসনের বিশ্বকাপে দেশের পতাকা ওড়াতে চান।
আমি এশিয়া প্যাসিফিক 2.0-তে থাইল্যান্ডে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম। আমি প্রথম স্থান অধিকার করে আমি স্বর্ণপদক লাভ করি। সাফল্য তো খুবই ভালো, আমি ভীষণ খুশি। কখনো ভাবিনি যে আমি আজকে এই পজিশনে যাব। ঠিক আছে, আমি আমার এজ গ্রুপের মধ্যে যে কম্পিটিশান হয়েছিল তাতে আমি প্রথম স্থান অধিকার করেছি। আমি ভীষণ খুশি এবং ভীষণ আনন্দিত। এই সাফল্যের পিছনে আমার শ্রদ্ধেয় গুরুদেব আমার প্রদীপ গুড়িয়া মহাশয়, মাননীয় বাগনান যোগাচার্য আশ্রম এবং বাগনান আদর্শ যোগ অনুশীলন মিশনের কর্ণধার এবং যিনি মহাশয় প্রদীপ গুড়িয়া মহাশয়, এনাকে আমি নমস্কার জানাই। এনার মানে হাত এবং এনার সান্নিধ্যে এসে আমি আজকে সাফল্য লাভ করেছি এবং এখন আমি সার্ভিস করছি, হ্যাঁ, গভর্নমেন্ট সার্ভিস করছি ব্লক লেভেলে। তার পিছনেও আমি যোগাসন করছি, কারণ আমি জানি যে যোগাসন এমন একটা জিনিস, যোগাসন হচ্ছে ছোট বাচ্চা থেকে শুরু করে শেষ বয়স পর্যন্ত যোগাসন দরকার। কারণ প্রতিটা শিশু জন্মাবার সাথে সাথে রোগ নিয়ে জন্মায়। তো যদি যোগাসন করে, পড়াশোনার পিছনে পিছনে বা কর্মক্ষেত্রে বা যে কোনো অফিসিয়াল কাজ করুক বা বাড়ির কাজ করুক, যদি যোগাসনে মন দেয় বা যোগাসন নিয়ে থাকে, শরীরে অর্ধেক রোগ চলে যায়। বিভিন্ন রোগ যেমন শারীরিক, অর্থোপেডিক বা হাড়ের বাতজনিত যে রোগগুলো তো আছেই, এছাড়াও অনেক রোগ আছে যেগুলো এই থেকে মানে মুক্তি পায়। আমি একটাই বলতে চাই, মোবাইলমুখী হওয়ার চেয়ে যদি যোগাসনে মন দেয়, নিজের শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, একাগ্রতা বাড়বে। আর সবথেকে বড় কথা হচ্ছে নিজের শরীরের প্রতি একটা ফিটনেস আসবে। ঠিক আছে, মোবাইল নিয়ে কী হবে? মোবাইল নিয়ে যতটুকু প্রয়োজন ঠিক সেইটুকু সময় মোবাইল ব্যবহার করা উচিত। মোবাইল নিয়ে নিজের মানসিক দিক তো নষ্ট হচ্ছেই, এমনকি চারিদিক থেকে নিজেকে শেষ করে দিচ্ছে মোবাইল। আমি হাওড়া জেলার শ্যামপুর 2 নম্বর ব্লকে জব করি।
কি পদে আছেন?
আমি ব্লক টেকনোলজি ম্যানেজার পদে আছি কৃষি দপ্তরে। সুমন্ত ঘোষ।
এই সাফল্যই আমি প্রচুর আমার গর্ব এবং আমার মরা ব্লক, সাবলপুর অঞ্চল, সাবলপুর গ্রাম সকলেই আনন্দিত। এরকম প্রতিটা ঘরের প্রতিটা ছেলেরাই যেন যোগা আসনে জয়লাভ করে আসতে পারে দেশ বিদেশ থেকে।
আমাদের দেশের সবথেকে গর্বের বিষয়, আমাদের যে এশিয়া মহাদেশে প্রতিনিধিত্ব করে, আমাদের ভারতবর্ষে তো গোল্ড মেডেল পেয়েছিল, সেখান থেকে এশিয়া মহাদেশে প্রতিনিধিত্ব করে যোগাতে এত বড় সাফল্য আমাদের একটা সামান্য গ্রাম থেকে আমাদের যে সুমন্ত ঘোষ অর্জন করেছে, তার জন্য আমরা গ্রামবাসীরা অত্যন্ত গর্বিত, অত্যন্ত আনন্দিত।
গ্রামের সবার কাছেই সত্যি আমাদের এটা খুবই গর্বের একটা বিষয়। আজকে এরকম আন্তর্জাতিক ক্ষেত্রে তথা এশিয়ার বুকে যে নিজের নাম স্বর্ণাক্ষরে লিখেছে, হ্যাঁ, এরকম আন্তর্জাতিক প্রতিযোগিতায় ও যে প্রথম স্থান ধরে রেখেছে, এটা আমাদের কাছে সত্যিই অত্যন্ত গর্বের। এটাও ও প্রমাণ করেছে যে আজকে গ্রাম কোনো অংশে পিছিয়ে নেই। আজকে আমাদের ছেলে মানুষ করার জন্য শহরে যাওয়ার প্রয়োজন বোধহয় আর নেই। ও আরও একবার সেটা প্রমাণ করে দেখিয়েছে। নমস্কার।
কি নাম আপনার?
Bureau report, Chetana news.